আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি যে মেডিসিনটি এনে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো ডি-শেফা ক্যাপসুল। এটি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্যাপসুল। আপনারা দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে এবং বিভিন্ন রোগের জন্য এবং বিভিন্ন রোগ থেকে নিরাময়ের জন্য এই ডি-শেফা ক্যাপসুলটি আপনারা ব্যবহার করতে পারবেন এবং ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে। তো চলুন আজকে আমরা এই ডি-শেফা সম্পর্কে বিস্তারিত জেনে নিই। এই ডি-শেফা মূলত কি কি রোগে কাজ করে, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি এবং এর ডোজ কি। প্রথমে আমরা জানবো এই ডি-শেফা ক্যাপসুলটি মূলত কি কি উপাদান দিয়ে গঠিত। ডি-শেফা প্রতিটি সব জিলাটিন ক্যাপসুলে আছে কালোজিরা তেল 500 মিলিগ্রাম, অর্থাৎ এটা কালোজিরা দিয়ে তৈরি। আর আপনারা জানেন কালোজিরা হচ্ছে সর্বরোগের মহা ঔষধ, অতএব এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। এখন আসুন আমরা জানবো এই ডি-শেফা মূলত কি কি রোগে কাজ করে। ডি-শেফা সর্দি, কফ, কাশি, ব্রঙ্কাইটিস, গাত্রবেদনা, জ্বর, বদহজম, বমি, বাত, স্তন্যদুগ্ধ স্বল্পতা, একজিমা এবং কাটাছেঁড়ায় নির্দেশিত। এছাড়া ইহা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, রক্তের শর্করা, রক্তচাপ কমাতে এবং চুল পড়া রোধে ব্যবহার করা হয়। তো এই উপরোক্ত রোগগুলোর জন্য এবং এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের জন্য এই ডি-শেফা ক্যাপসুলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে এবং আপনারা এই রোগগুলো থেকে সহজে নিরাময় পেতে পারেন শুধু এই ডি-শেফা ক্যাপসুলটি সেবনের ফলে। এখন আসুন জেনে এই ডি-শেফা মূলত সেবন বিধিটা কি। এই সেবন বিধি হলে একটি ক্যাপসুল দৈনিক 2 থেকে 3 বার অথবা রেজিস্ট্রেশন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করবেন। এখন জানবো এর পার্শ্ব প্রতিক্রিয়া কি। এর পার্শ্ব প্রতিক্রিয়া সচরাচর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া যদি দেখা যায় অবশ্যই আপনারা নিকটস্থ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন এবং পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষণ অনুযায়ী আপনারা চিকিৎসা গ্রহণ করবেন। সতর্কতা প্রতিনির্দেশ সম্পর্কে জানা যায়নি, তবে এর উপাদানের প্রতি যদি অতি সংবেদনশীলতা থেকে থাকে অবশ্যই এই ওষুধটি আপনারা পরিহার করবেন। এখন আমরা জানি যে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি আপনারা ব্যবহার করতে পারবেন কিনা। গর্ভাবস্থায় কালোজিরা তেল অনুমোদিত নয়। দুগ্ধদানকারী মায়েদের মাতৃদুগ্ধের পরিমাণ বৃদ্ধির জন্য ইহা সেবন করা উচিত। সাধারণত যাদের দুগ্ধ স্বল্পতা দেখা দেয়, যেসব মায়েদের বাচ্চাদের দুধ ঠিকমতো পায় না, তাদের জন্য এই ডি-শেফা তো অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ একটি ক্যাপসুল গেল। আপনারা এই ডি-শেফা কালোজিরা ক্যাপসুলটি প্রতিটা ফার্মেসি পেয়ে যাবেন। এর দাম প্রতি পিস 7 টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতে যোগাযোগ করলে ডি-শেফা পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।